হঠাৎ বৃষ্টি। গতকাল বাঙ্গানগর থেকে চন্দনাইল আসার পথে বিকেলে আকাশে ঘন কালো মেঘে জমে উঠল। আমি ছিলাম ভ্যান করে গ্রামে এক রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ শুরু হলো ঝুম বৃষ্টি, চারিদিকে অন্ধকার, বৃষ্টির শব্দে পথ হারানোর মতো অবস্থা। কোনো দোকান বাজার বা কোনোই ছিল না। পাশে ছিল এই ছোট্ট ঘরটি। ছোট্ট ঘরটিতেই আমরা তিনজনে আশ্রয় নিলাম। ভ্যান রেখেই দৌড়ে আশ্রয় নিলাম এই ছোট্ট ঘরে বারিন্দায়। আর রুমঝুম বৃষ্টি, টিনের ছাদের উপর বৃষ্টির টাপুর টুপুর শব্দ যেন এক স্বস্তির সুর হয়ে বেজে উঠল। মাটির গন্ধ, গাছের পাতায় পানি জমে ঝরে পড়া আর হাওয়া মাখা শীতলতা, সব মিলিয়ে এক অনন্য শান্তি অনুভব করলাম। বারান্দায় অনেকক্ষণ বসেছিলাম, ভিজে ভিজে রাস্তা, কাদায় লেপ্টে থাকা মাঠ, দূরে দৌড়ানো গরু ও মানুষ। বারান্দাটা যেন তখন ছোট্ট এক পৃথিবী, যেখানে নেই কোনো কোলাহল, শুধু প্রকৃতির স্পর্শ আর হৃদয়ের প্রশান্তি। এই অভিজ্ঞতা আমাদেরকে বা আমাকে আবারও স্মরণ করিয়ে দিল গ্রামের প্রতিটা মুহূর্তেই কতটুকু ভালোবাসা আর প্রকৃতির ছোঁয়া লুকিয়ে থাকে। হঠাৎ বৃষ্টি আর সেই ছোট্ট বারান্দায় আশ্রয় যেন সারা দিনের শ্রেষ্ঠ মুহূর্ত হয়ে রয়ে গেল হৃদয়ে। আর এটা হচ্ছে আমাদের চন্দনাইল।